নমস্কার, দেখো আমি আজকে এই দু পিস মাছ নিয়েছি, এটা সেদ্ধ করে নেব। আর এদিকে বাঁধাকপি নিয়েছি, বাঁধাকপিগুলো সেদ্ধ করে নেব মাছের সাথে। দেখো কপি আর এই মাছ দু পিস দিয়েছিলাম, এগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি এবার নামিয়ে ফেলবো। দেখো আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি এখানে, এই শুকনো লঙ্কা, কিছু রসুন, আর দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এইদিকে দেখো এই মাছ সেদ্ধ হয়ে গেছে, মাছের কাঁটাগুলো সব আমি বের করে নেব, একটাও যাতে কাঁটা না থাকে। আর এদিকে এই বাঁধাকপিটা সেদ্ধ করে নিয়েছি, এটা ঠান্ডাও হয়ে গেছে, এটা আমি মিক্সারে দিয়ে পেস্ট করে নেব। দেখো মাছের কাঁটাগুলো আমি সব হাত দিয়ে খুলে নিলাম, এটা এরকমই রাখবো এখন। এদিকে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, পেঁয়াজ রসুন সব ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নেব। দেখো এই রসুনগুলো আমি নিয়ে নিয়েছি এই মাছের মধ্যে, এইগুলো আমি ভেঙে দেবো এইভাবে। এই তেলের মধ্যে মাছটা দিয়ে দেবো।
মাছ খুব কড়া করে ভাজার দরকার নেই, মাছটা তো সেদ্ধ করে নিয়েছি। এবার এই কপি পেস্টটা দিয়ে দিলাম, বাঁধাকপির পেস্টটা। অল্প একটুখানি আমি চিনি দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে দিলাম নুন, একটু লাগবে, দিয়ে দিলাম হলুদ, চারটে লঙ্কা আমি ভেঙে দিচ্ছি। দেখো এই রান্নাটা আমার হয়ে গেছে। যখন দেখবে এরকমভাবে জড়িয়ে জড়িয়ে যাচ্ছে, তাহলে জানবে রান্নাটা হয়ে গেছে। যে কোনো জিনিস বাটাবুটিগুলো, লোটে মাছ। এবার আমি কিছু ধনে পাতা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো আমি লেবু, অর্ধেকটা লেবু নিয়েছি। হয়ে গেছে। দেখো এইরকম একটা দারুণ স্বাদের বাঁধাকপির ভর্তা মাছ দিয়ে গরম ভাতে দারুণ লাগবে। তো তোমাদের যদি এই রেসিপিটা পছন্দ হয়ে থাকে, লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থেকো। তোমরাও ট্রাই করতে পারো ঘরে। এই ভর্তাটা খেতে ভীষণ ভালো লাগে গরম ভাতের সাথে। হুম। আর এর উপরে একটুখানি আমি, যেহেতু ভর্তা, একটু সর্ষের তেল দিয়ে দেবো, ব্যাস।
যারা যারা ইউটিউব থেকে দেখছো তারা পেজটাকে সাবস্ক্রাইব করে দিও, তাহলে নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে, আর আমার ভিডিওগুলো সবার আগে দেখতে পাবে। তো যারা পেজ আমার ফেসবুকে ফলো করেছে তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। সাথে থেকো, পাশে থেকো। Thank you. ভিডিওটা এখানেই রাখলাম।